সম্মানিত কাকরোল চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কাকরোল ক্ষেতের ভিডিও নিয়ে। আসলে একটু দেখাই কি পরিমাণ কাকরোল ধরেছে। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গিরায় কিন্তু ফল আছে। তারপরে পরবর্তী দেখাই, একটু দেখা ওই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রত্যেক গিরায় কিন্তু কাকরোলগুলো ধরে আছে। তারপর আর একটু দেখাই, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এই এক হাতের ভিতরে দেখুন আঠারোটা কাকরোল ধরেছে। তা কি পরিমাণ কাকরোল ধরেছে আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তাই আপনাদের বলতেছি, যারা কাকরোল চাষ করতে চান অবশ্যই কাকরোলের কাণ্ড বা মূল দিয়ে, মানে আলু দিয়ে আপনারা কাকরোলগুলো চাষ করবেন। অনেক কৃষক ভাই আছে কাকরোলের বীজ থেকে কাকরোল চাষ করে, তারা কখনো সফল হতে পারবেন না। কেন হতে পারবেন না? কারণ একটা বীজে প্যাকেটে যখন বীজগুলো লাগাবেন তখনই চল্লিশ পার্সেন্ট গাছ হবে পুরুষ। আমাদের মোটে দুই পার্সেন্ট গাছ দরকার পুরুষ। এই আটত্রিশ পার্সেন্ট গাছ আমাদের কোনো কাজে লাগবে না। সেজন্য আমরা মূলত কাকরোল গাছের মূল অথবা কাণ্ড মূল আলু দিয়ে আমরা কাকরোলগুলো চাষ করব। তাহলে আমরা কাকরোল চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবো। আর এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণ ভিডিও দিয়েছি। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন, ভাই এটা কোন জাতের কাকরোল, এটা মূল পাওয়া যাবে কিনা, বা এই মূলগুলো আসলেই ভালো জিনিসের চাহিদা অনেক থাকে, এগুলো মূলত বিক্রি হয়ে গেছে, সেজন্য আপনাদের কাছে দুঃখিত, বীজগুলো এবার দিতে পারবো না। আর অন্য যে বীজগুলো আছে, মানে লাউয়ের, ডাঁটার, বিভিন্ন ধরনের শাকসবজির, সেই বীজগুলো আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আরও আছে বোম্বাই মরিচের বীজ, দুধ মরিচের বীজ, মানে ঝাইনা মরিচের বীজ, এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আর এই বীজগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে ফলগুলো দেখালাম, এই যেখানে দেখছেন, এই যে কত সুন্দরভাবে ধরছে, এই যে। তারপরে এই যে দেখুন, এই যে আবার একটু দেখাই, এই যে। আর এরকম ফল গাছে যদি ধরাতে চান কি কি পরিচর্যা করতে হবে, আপনারা অবশ্যই আমার পিছে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো ফলো করবেন। তাহলে আপনারা এই কাকরোল চাষের এই শেষ পর্যায়েও ঠিক এরকম ফলন আনতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কাকরোল গাছ প্রায় কিন্তু শেষ, তবু কাকরোলের প্রচুর পরিমাণ ফল আছে। আর যারা একটা জিনিস মনে রাখবেন, আমি যে কথাটা বলতেছিলাম, কাকরোলের থেকে যে বিচি রাখা হয় সে থেকে কিন্তু গাছ হয়, আমি বলেছিলাম হয় না। কেন বলেছিলাম?
এই যেখানে একটা বীজেই লাগানো হলো, দশটা বীজের থেকে যদি আটটা বীজই পুরুষ হয়ে যায়, সে ক্ষেতের কোনো ফল আসবে না, আর দুটো গাছ আমাদের বাণিজ্যিকভাবে কোনো কাজে লাগবে না। সেজন্য আপনাদের আমি বলেছিলাম কাকরোলের বীজ থেকে গাছটা হয় না। আপনারা কেউ ভুল ভাববেন না, আর অনেকে ভুল ভেবেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দয়া করে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আর যদি আমি যে অর্ডারগুলো আছে সেগুলো দেওয়ার পরে যদি আপনাদের পারি এই কাকরোলের, এই জাতের কাকরোলের ভিডিওগুলো আমি আপনাদেরকে দিব। আশা করি আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।